বাংলাদেশের অন্যতম জনপ্রিয় online travel agency flight expert দীর্ঘদিন ধরে যাত্রীর কাছে টিকিট ও ভিসা সেবা দিয়ে আসছিল, কিন্তু হঠাৎ করেই প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যায় আর গ্রাহকরা হাজার হাজার টাকা নিয়ে প্রতারিত হয়েছেন। আমাদের অনুসন্ধান অনুযায়ী প্রতিষ্ঠানটির মূল মালিক বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন বলে জানা গেছে। তবে সিইও দেশ ছেড়ে চলে গেছেন এবং এরপর থেকে প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধ রয়েছে। অনেক গ্রাহক অভিযোগ করছেন, তারা অগ্রিম টাকা দিয়ে টিকিট বা ভিসা সেবা পাওয়ার পরিবর্তে সম্পূর্ণ নিরাশ হয়েছেন। অফিস বন্ধ, ফোন রিসিভ হচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন অসংখ্য মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, অনলাইন ব্যবসায় সতর্কতার অভাব ও নিয়ন্ত্রণহীনতার কারণে এ ধরনের প্রতারণার ঘটনা বাড়ছে। কর্তৃপক্ষ ইতোমধ্যে ফ্লাইট এক্সপার্টের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। গ্রাহকরা দাবি করছেন, তাদের টাকা ফেরত দিতে হবে এবং ভবিষ্যতে এমন প্রতারণা যাতে না ঘটে তার জন্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। এই ঘটনা আমাদের সতর্ক করে দেয়, অনলাইন ট্রাভেল সেবা নেওয়ার আগে ভালোভাবে যাচাই বাছাই করা জরুরি। আপনার টাকা ও সময় দুটোই সুরক্ষিত রাখতে সচেতন থাকুন।